আমার বিয়ের আজ 3 বছর পরে আমি আমার স্বামীকে আবারও চিনলাম। আসসালামু আলাইকুম, আমি নওরিন নুজা। নুজা গল্পের শুরুতে আপনাদেরকে স্বাগতম। নুজার হ্যাজেল চোখগুলো গোসলের পর আরও ভিজে ভিজে লালচে লাগছে। মনে হচ্ছে এই মারাত্মক সুন্দর চোখে কোনো অজানা অভিমান লুকিয়ে আছে। নুজার এই চোখের ভাষা বোঝার জন্য কোনো শব্দের প্রয়োজন হয় না, শুধু তাকিয়ে থাকলেই যথেষ্ট। ওর চোখের মাঝে আগুন আর কোমলতা পাশাপাশি বাধা বেঁধেছে। কোনো মেকআপ নেই, কিন্তু তবুও চোখ দুটো এত প্রাণবন্ত তা বলে বোঝানো রেজওয়ানের পক্ষে সম্ভব নয়। নুজার খোলা চুলে লেগে আছে পানির কণা। চুলগুলো ইংরেজ নারীদের মতো প্রাকৃতিকভাবে কোঁকড়ানো। হাঁটু ছুঁয়ে নামা লালচে কালো তরঙ্গ এই চুল। ভেজা চুলের কিছু লটকানো লেপ্টে আছে, আর ঘাড় বেয়ে পানির ফোঁটা গড়িয়ে পড়ছে ক্ল্যাভিকলে আশেপাশে। পরনে কালো একটা থ্রি পিস, সব মিলিয়ে নুজাকে হুর মনে হচ্ছে, এক সত্যিকারের হুর। রেজওয়ান স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে নুজার দিকে। নিজের অজান্তেই ও তাকিয়ে থাকে, কিছু বলতে পারে না। শুধু অনুভব করে এই মেয়েটা একেবারে অন্যরকম। এই মুহূর্তে নুজাকে রেজওয়ানের মনে হচ্ছে কোনো এক গল্পের পাতা থেকে উঠে আসা এক মারাত্মক চরিত্র। রেজওয়ান ফিসফিসিয়ে ঠোঁট নাড়িয়ে বলে, তোমার এই দুনিয়া ভোলানো সৌন্দর্যে আছে অর্কিডের মতো রহস্য, যা দেখলেই বোঝা যায় তুমি সহজ নও, তুমি অসাধারণ। আর আবার ওর মন বলে, আমার চোখে তুমি পিউনিফুল শ্যাডোজো, যতই চেয়ে থাকি ততই নিজেকে হারিয়ে ফেলি। রেজওয়ান দীর্ঘশ্বাস ফেলে ঘোরের মধ্যে আবার বলে ওঠে, তুমি শুধু সুন্দর নও, তুমি রানুন কানুনের মতো, আর যার প্রতি স্তব্ধে লুকিয়ে আছে এক একটা আবেগ আর এক একটা সুন্দর গল্প। উনি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, কিন্তু কেন? আমি নিজেকে ভালো করে ওড়না দিয়ে ঢেকে নেই, কিন্তু তারপরও চোখ সরাচ্ছেন না এই বেহায়া পুরুষ। এতে তরঙ্গের মতো ছুটে চলেছে। উনি নিজেকে জিজ্ঞেস করে, আমি ওনাকে জিজ্ঞেস করি, নিজের চোখটা একটু সামলান মিস্টার শেখ। উনি আমার কথায় মনে হয় কোনো ধ্যান থেকে বের হন। ধ্যান থেকে বের হয়ে চারিদিকে তাকান, তাও এমনভাবে মনে হয় এইমাত্র দুনিয়ায় এসে পড়েছেন, ততক্ষণ অন্য কোথাও ছিলেন। আমি এটা দেখে দাঁত চেপে বলি, এভাবে কেন তাকিয়েছিলেন? রেজওয়ান এতে একটু এগিয়ে এসে ভাবুক গলায় বলে, তুমি দেখতে একদম ব্রিটিশদের মতো, তার মানে তুমি আমাদের দেশের শত্রু। ছি, আম্মু কিভাবে একজন টেরোরিস্টকে আমাদের বাড়িতে রাখলো?
কি এত বড় কথা! গা জ্বলে ওঠে এটা শুনে। এমনিতেই ওনার জন্য গোসল করতে হয়েছে, এর মধ্যে এসব লাইন ছাড়া কথাবার্তা। আমি ঝাঁঝ ধরা গলায় বলি, আমি দেখতে ব্রিটিশদের মতো হতে পারি, কিন্তু আমি একজন খাঁটি বাঙালি, বুঝলেন? আর ভুলে যাবেন না, আপনি নিজে একজন মার্কিন, আপনার বাপ দাদা আমেরিকান। রেজওয়ান এটা শুনে আর চোখে তাকিয়ে বলেন, কথার প্যাঁচ তো ভালোই জানো, একদম ব্রিটিশদের মতো। এসব আলতু ফালতু কথা শুনে আমি বেশ বিরক্ত হই, সত্যি খুব বিরক্ত লাগে। আমি বিরক্তির সাথে বলি, প্লিজ এসব নাটক বন্ধ করুন, আপনার কথাবার্তা আমার একদম সহ্য হয় না। রেজওয়ান ঘাড়ত্যাড়া ভঙ্গিতে বলেন, আমি বলবো তাতে তোমার কি? উচিত কথা বললেই দোষ, তাই না? এসব কেমন ব্যবহার? মনে যা মুখে আসে তাই বলছে, পাগল নাকি? ও সরি, ভুলে গিয়েছি, গরুর তো আবার বুদ্ধি কম। আমি ওনার মুখ বন্ধ করতে বলি, আপনি আর একটা বাজে কথা বললে আমি গিয়ে যার কাছে বলবো তখন উষ্টা খেয়ে ঠিক হবেন। এটা শুনে উনি তাচ্ছিল্যের হাসি দিয়ে আর চোখে একবার ভালো করে আমাকে পরখ করতে করতে বলেন, মিস ব্রিটিশ, 200 বছর তো তোমার পূর্বপুরুষ করেছে আমাদের দেশের রাজত্ব, আর এখন দেখছি তুমি করতে চাও আমার জীবনের রাজত্ব। আমি ওনার চাউনি দেখে দাঁত চেপে বলি, তাকাচ্ছেন কেন এভাবে আমার দিকে? চোখ ঠিক করুন, এভাবে তাকাবেন না আমার দিকে। রেজওয়ান আমার দিকে একটু এগিয়ে এসে বলেন, আমি তাকাবো, তুমি বলেছ না তাকাতে, তাই আরও বেশি করে তাকাবো, বুঝলে? আমি দাঁত চেপে বলি, খবরদার, আপনি আমার দিকে তাকাবেন না, আপনার এই তাকানোতে আমার মাহরামের হক নষ্ট হবে। এটা শুনে উনি ভ্রু কুঁচকে বলেন, মাহারাম? মাহারাম মানে তুমি এখানে হাজব্যান্ড বললে, তাই না? আমি মাথা নাড়িয়ে উত্তর দিই, হ্যাঁ বললাম। এটা শুনে উনি চট করে সিরিয়াস মুডে এসে বলেন, তার মানে তোমার জন্য অন্য একটা হাজব্যান্ড আছে? কি? এটা কেমন কথা ভাই? এটা কেমন প্রশ্ন? আমি ওনার দিকে মুখ তুলে তাকিয়ে বলি, আপনি হাজব্যান্ড কোথায় পেলেন? উনি হঠাৎ করে অল্প রেগে গিয়ে দাঁত চেপে বলেন, কেন, তুমি তো নিজেই বললে তোমার কারো হক নষ্ট হবে। ওহ, এর জন্য এই প্রশ্ন করছেন? আমি সংকোচ কাটিয়ে বলি, আমি মাহারাম মানে বলেছি যে আমার রিয়েল হাজব্যান্ড, মানে যার সঙ্গে আমার বিয়ে হবে, সংসার হবে ভবিষ্যতে, তার কথা। এটা শুনে কেন জানি উনি মুখে কিছুটা বিরক্তি দেখতে পাই। উনি ইতস্ত করে বলেন, তুমি আবারও বিয়ে করবে? অদ্ভুত প্রশ্ন করেছেন এই লোক। তবে আমিও সোজা উত্তর দেই, হ্যাঁ করব। আপনার সঙ্গে ডিভোর্সের পর তো নতুন জীবন শুরু করতে হবে, জীবন কি আর থেমে থাকবে? রেজওয়ান সাথে সাথে আমায় আবার প্রশ্ন করেন, তুমি অন্য কাউকে বিয়ে করবে? অন্য পুরুষের সংসার করবে? অন্য কারো বাচ্চার মা হবে, তাই না? এমন প্রশ্নে আমি বেশ অস্বস্তিতে পড়ে যাই। কি হয়ে গেল, উনি হঠাৎ এমন কথা বলছেন কেন? আমি দীর্ঘশ্বাস ফেলে উত্তর দেই, ইনশাল্লাহ এমনটাই হতে পারে। নুজার এই উত্তর শুনে রেজওয়ানের কলিজা ধকধক করতে শুরু করে। ঠোঁট জোড়া কেন জানি অল্প তীরতীর করে কাঁপতে থাকে, মনে হচ্ছে কলিজাটা লাফিয়ে বেরিয়ে আসছে। কিন্তু হঠাৎ এমন অনুভূতি কেন হচ্ছে রেজওয়ানের, সে জানে না কেন এই অনুভূতি আর এর নামটাই বা কী।